হ্যালো হ্যালো বাট হ্যালো তার জায়গা জায়গা পারবি, তাকে হাত দেবে না কেউ, তার জায়গা বেরিয়ে দে। লাগা বোট ভালো। এক দুই তিন চার পাঁচ, একশো থাকলে বোর্ড আমার।
তুই তোর বোর্ড দে,
এক দুই তিন চার পাঁচ, হুম একশো। লাগা
বোর্ড দে, বোর্ড দে।
একশো।
একশো,
দুশো থাকলে চল। এক দুই তিন চার পাঁচ, এই দুশো।
দুশো,
এক দুই তিন, দুশো।
দে দুশো দে,
হুম দুশো।
দুশো,
থাকলো দুশো। হুম দুশো।
দুশো,
দুশো,
দুশো। দুশো।
তিনশো,
তিনশো,
তিনশো। ছশো। ছশো।
ছশো,
ভালো করে দে না টাকাটা,
ছশো,
আমি হাত দেখবো।
ছশো।
আমি নাই রাখেন। ছশো।
ছশো,
আমি হাত দেখবো। আমি বসলাম, তুই খেল, তোরা খেল।
ছশো।
ছশো,
ছশো।
ছশো,
হুম ছশো।
ছশো,
ছশো।
ছশো,
আটশো।
আটশো,
আটশো।
এদিলে হাজার,
হাজার।
হাজার,
হাজার।
হাজার,
হাজার।
হাজার,
দেড় হাজার,
লে দু হাজার,
তিন হাজার,
এটা হাত মান দেখবি নাকি তোরা?
তিন হাজার,
তিন হাজার,
লে সাড়ে তিন হাজার,
চার হাজার,
লে চার হাজার,
পাঁচ হাজার,
লে পাঁচ হাজার, লে পাঁচ হাজার,
পাঁচ হাজার,
লে
পাঁচ হাজার,
লে পাঁচ হাজার,
হুম পাঁচ হাজার,
লে পাঁচ হাজার,
হুম পাঁচ হাজার।
লে পাঁচ হাজার,
টাকাগুলো গুনো তো,
টাকা হাত দেখ, হাত না দেখলে টাকা দিব কি করে আমি? তোর হাত কি পয়সা না পয়সা না দেখে খেলছিস, দেখে খেলছিস নাকি?
আর বে লাইনে খেলবো, টাকাগুলো গুনো তো।
না না, আগে হাত দেখ, তাই না?
হাত না দেখলে টাকা দেওয়া যায়।
আমাকে খেলতে বাবা,
লে পাঁচ হাজার,
হাত দেখবো
তো দেখে হাত দেখা ভালো হলে এই হাতে আমি টাকা দিতে পারবো না।
লে
দশ হাজার,
এই পাঁচ হাজার, দশ হাজার দে।
দশ দশ হাজার দিলাম,
না না পাঁচ হাজার হলো।
পাঁচ হাজার দিলাম নাকি?
হ্যাঁ
না দেখলে ওই পাঁচ হাজার দশ হাজার দিয়ে শো করে দে।
কিসের? আমি হাত দেখে নি বা
তুই না দেখলে তো কেলো তো শো করবে তোকে।
আমার তো টাকা নাই তো, এটা কোনো কথা?
কেন কিসের লেগে আমি হাত দেখবো তারপর তো শো করবে।
তো দুই হাত খেলছিস তো তোরা, তোরা তো
তোরা দু হাত
তো দু হাত
দুই হাত খেলছিস, চার হাত খেলছিস নাকি?
খেলছিস, শো করতে পারবে।
লে শো করতে দিলে লে দশ হাজার দিয়ে শো করতে বল।
তাহলে কোথায় গেলো?
লে
দেখ কপাল কি করলো, আইতে পারবি কি?
মেমের জুড়ি, এক মেমের জুড়ি সর।
ঠিক আছে, বেলাইনে খেলি তো ভুল হইলো,
দে টাকাগুলো দে পাটি, টাকা আছে তোকে স্যার?
তো সব শেষ।
তাহলে তুই বস, দে টাকা দে, টাস দে, টাস দে, টাস গেলা কই?
এতটা
তাহলে তিন হাত খেলা হবে না?
হ্যাঁ ও হাতে টাকা না।
বাট বাট ভাই আমি আসতে রে উঠলাম, টাকা মাকা যদি লেসি
আচ্ছা ঠিক আছে, টাকা লেগে যা। কেটে দে, কেটে দে, কেটে দে।
মারা খাবার।
টাকাগুলো বুঝা দেনে চাপলে সেখানে আমি আছি, তোকে দিয়ে দিব।
এলে লাগা বোর্ড ফেল, তুল বোর্ড দে, বোর্ড লাগা, বোর্ড লাগা।
বোর্ড দে।
একশো বললে
একশো,
এই যে একটা বোর্ড লাগলো,
এই দিলে দুশো,
দুশো,
এই
লাগলো দুশো।
দুশো
মোবাইলটা বন্দুক দিব, কেউ লিবা কি?
মোবাইল বন্ধ দিবি
হ্যাঁ
দুশো।
দু হাজার টাকা দেবো,
তাহলে একটু পরে এই জানা খাইলি।
হ্যাঁ দু হাজার না দশ হাজার
দু হাজার টাকা দেবো।
এই দুশো।
টাকা নিবো আমি, তোমার আজকে মোবাইল ছাড়িয়ে নেবো বিকালে আমি। কেউ দিবা?
না
দশ হাজার টাকা নিলে পাঁচ হাজার টাকা সুদ লাগবে।
ছাড়ি ফাড়ি কোনো গল্প নাই, বিক্রি করলে একবারে বিক্রি করলে নেবো, আর নচেত ওই বন্দুক
চাল দে, চাল দে।
কত কত দিবা বলো, বিক্রি করে
ফন্দুক হবে না।
পাঁচশো।
পাঁচশো
দেবো। কত দিবা?
কত নিবি বল?
আমি আট হাজার টাকা নেবো।
পাঁচ হাজার টাকা দেবো।
আট হাজার টাকা দিয়ে দাও,
না পাঁচ হাজার টাকা দেবো, দিলে দে।
চাল দে, চাল দে।
এই পাঁচশো,
আট হাজার টাকা দেখো হয়ে যাবে, দিয়ে দাও।
পাঁচশো থাকলো।
ছ হাজার টাকা দেবো, দিলে দে।
আট হাজার টাকা দিয়ে দাও।
চাল দে, চাল দে, চাল দে।
না তাহলে তুই ওই ওদের কাছে দেখ কত কত রে।
কত লাগবে?
হ্যাঁ লিবা লিবা, আট হাজার টাকা লিবা।
হ্যাঁ লিবো, আমি লিবো। যে এক পরের দামে খেলতে পারবি।
পরের দিনে খেলবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
থামো, আগে তো ফোন করলে একটা টাকাটা, ওই টাকাটা লাগছে বলে তুমি টাকা গুনো।
দেখ দেখ তুই দেখ, লে লাগা।
হ্যাঁ ছাড় তো বাদ দে, খেল।
চাল দিছিস?
পাঁচশো দিয়েছি।
এই থাকলো পাঁচশো,
এই পাঁচশো,
থাকলো পাঁচশো লাগা,
এই পাঁচশো,
থাকলো পাঁচশো
এই পাঁচশো,
পরের দিনে খেলবো তাহলে আমি।
টাকা একা খেলে যা।
টাকা লাগছে রে, টাকার পাহাড় চলে আসবে, লরি থেকে
এই পাঁচশো। এবার আমি হাত দেখবো রে।
লাগা।
টাকা আসবে, তুই চাপলিস কেন?
পাঁচশো দে,
আমি আমি যে হালে পাঁচশো দিলাম।
আমি হাত দেখবো এবার। হাজার না হাজার।
হুম লাগা।
আমি হাত দেখবো।
হুম দেখ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার।
লে লাইন হাজার থাকলো।
বেলাইন হাজার খেয়ে
আমি বসে গেলাম।
লাগা।
দু হাজার,
দু হাজার থাকলো,
চার হাজার,
তিন হাজার থাকলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার হাজার থাকলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার থাকলো।
হাত দেখলি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
এগুলো ধর উড়ে যাচ্ছে।
দশ হাজার চাল আছে না? এগারো বারো, ছ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ,
পঞ্চাশ পাঁচ এগারো।
পাঁচ হাজার, এগারো হাজার তুললে লাগা।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশশো। পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই
এই তোর মোবাইল বেচবি কি বল?
হুম,
নব্বই
বেচলে বল।
ওই তো বেচবো বললাম তো, আট হাজার টাকা লাগবে।
পঁচানব্বই শ দশ এগারো হাজার।
সাত হাজার টাকা দিব শেষ দাম, দিতে দিতে হয় দে, না হলে
আরে আমি নেবো মোবাইল, আট হাজার টাকা আমি নেবো, আট হাজার টাকা দিয়ে নেবো থাম।
আট হাজার টাকাই লাগবে ভাই।
হুম
সাত হাজার টাকা দিব একবারে শেষ দাম, দিতে হয় দে, না হলে যা ইচ্ছা কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ থাকলো এগারো হাজার লাগা।
এই তো উস্তাদ খেতে দেবো, আট হাজার টাকা দিবে।
এগারো হাজার দিলে।
নে উস্তাদ,
হুম
হুম
এলে তোর হাজার টাকা তুলে এখন ধরে আমার টাকা গুছিয়ে দিলে, এটা তোর
এক দুই তিন চার,
বকশিস
পকেটে পুঁতে দে।
এই দিলে এগারো হাজার,
টাকাই গুছাইতে হবে রে কাল থেকে, যা দেখছি
কিসের এগারো হাজার দেখালে?
এগারো হাজার লাগা। হ্যাঁ
কালকে দিয়ে শুধু টাকা গুছাবি, হাজার টাকা করে পাবি।
বোর্ডে বোর্ডে হাজার টাকা কিলো।
আমার টাকা গুছিয়ে দিবি শুধু, তাহলেই হবে।
হুম এগারো।
তাড়াতাড়ি লে, খেলবো না আমরা।
হ্যাঁ লে,
এক দুই
দাঁড়া,
পরের দান খেলবো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
আর দৌড় না দেখে আমার দম আছে নাকি হাত পড়ে
খেললে খেয়াল, না হলে মারে বেড়ায়। এটা আমার হয়ে গেছে, খেতে পড়বো না
পঁয়ত্রিশ সত্তর সাতশো হাজার।
হুম
কত আছে কলা কাছে?
হবে লাগবে তিনেক।
এই শো, খালি টাকা নাই বলে শো করতে এলো। এই দেখ,
বিনতি
হ্যাঁ হারিয়ে দিল, ঠিক আছে।
ও তো দেখতে পাচ্ছি দুবার জড়িয়ে হইলো না।
এই তাস আছে তাহলে, তাহলে তাস আছে, তাস
তাস নে, তাস নে। এই মোবাইল দে, দে মোবাইল দে, দে।
মোবাইলটা
লে কি করার আছে, হেরে গেলে সব বাড়ি যাই এবার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
কেন টাকা শেষ?
হুম, এতে কটা আছে খেলা হয়, পাঁচ হাজার আছে।
তেরো চোদ্দ পনেরো ষোলো। ধর মোবাইল ঠিক আছে তো?
হ্যাঁ, মোবাইল ওকে মোবাইল
লকটক ছাড়িলে ঘুরিলে আর কোনো কোনো সিদ্ধান্ত নাই।
লকটা রাখো, লকটা লকটা।
হলো, বুঝলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
হুম,
খেলবি আর খেলবি?
খেলবো।
দাঁড়া।
খেলবো খেলবো। বন্ধু।